আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য আরও একটি Gajraj 5900 DI 5660 horse power রেঞ্জে টাফির মধ্যে অনেক জনপ্রিয় একটা মডেল, বড় গাড়ির মধ্যে অনেক চাহিদা সম্পন্ন একটা গাড়ি। তো এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আকাশ ভাই সরাসরি মালিকানা গাড়ি, আকাশ ভাইয়ের তরফ থেকে বলা আছে গাড়ি হচ্ছে মূলত 17-র গাড়ি, ইঞ্জিন এখন পর্যন্ত কোনো কাজ বাজ হয়নি ইঞ্জিনে। বাদ বাকি বিষয়টা আপনারা যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন। আর এই গাড়িটার চাহিদা কিন্তু আসলে খুলনা ডিভিশনে প্রচুর ব্যাপক চাহিদা রয়েছে, একদম কুষ্টিয়া থেকে শুরু করে একদম খুলনা যশোর অঞ্চল। আর গাড়ির লোকেশন হচ্ছে, আকাশ ভাইয়ের লোকেশন হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী, কুষ্টিয়া জেলা কুমারখালী, কুষ্টিয়ার কুমারখালীতে। যেহেতু কুষ্টিয়া, সুতরাং পাবনা, নাটোর, নওগাঁ এই দিক থেকেও কিন্তু চাইলে আপনারা ইজিলি আসতে পারেন। মানে একদম সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা, সিরাজগঞ্জ, হ্যাঁ, নাটোর, নওগাঁ থেকে শুরু করে রাজশাহী পুরো ডিভিশনটা, বগুড়া, হ্যাঁ, একদম জয়পুরহাট পর্যন্ত, রংপুর থেকে চাইলে আসতে পারেন। আর এছাড়া আপনারা যারা বলবো যশোর অঞ্চলের মধ্যে রয়েছেন, খুলনা ডিভিশন, একদম ফরিদপুর, মাদারীপুর, হ্যাঁ, এই অঞ্চল থেকে কিন্তু ইজিলি চাইলে আসবেন, তাই না, রাজবাড়ি। তো গাড়ির যে দরদামের বিষয়টা, গাড়ি তো দেখলেন একদম ফুললি ফ্রেশ, চাকা থেকে শুরু করে সব কিছুই মোটামুটি ফ্রেশ কন্ডিশন, এখন রানিং গাড়ি, হ্যাঁ, কোনো প্রকারের কোনো কাজকর্ম করাতে হবে না। আর গাড়ির যে দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে 5,50,000, 5.5 চাওয়া দাম, 5.5 চাওয়া দামের পরও দরদাম বলার সুযোগ থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা আলাপ আলোচনা করে নেবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।